তো ভোট দেওয়ার আসলে ডেট হচ্ছে কি 28 তারিখে, এপ্রিলের 28 তারিখে। কিন্তু কেউ চাইলে অগ্রিমও ভোট দিতে পারে, যেমন আমরা ভোট দিব। হ্যাঁ, অগ্রিম ভোট দেওয়ার ডেটগুলো হচ্ছে যেমন এপ্রিলের 18, 19, 20, 21, এই 4 দিন। এটা ইন্টারেস্টিং, রাইট? লাইক bangladesh এ যেমন আমরা ভোটের দিনই শুধু ভোট দিতে পারি, এখানে অগ্রিম কোনো ভোট দেওয়ার সিস্টেম নাই। বাট Canada তে আমরা অগ্রিম ভোট দিতে পারি। সো ভোট কেন্দ্রে যাওয়ার আগে আগে দেখি যে আমার এলাকায় কারা কারা প্রার্থী। ইন্টারেস্টিং ব্যাপার কি, এই Canada তে না কোনো মিছিল নাই, মিটিং নাই, পোস্টার নাই bangladesh এর মতো। যেমন সারা রাস্তাঘাট পোস্টারে ভরে দেয়, কিন্তু এখানে কোনো পোস্টার চোখে পড়ে না। তারপর কিছু কিছু জায়গায় নেইবারহুডগুলোতে ওরা পোস্টার দেয়। কনজারভেটিভ পার্টি হয় তাহলে হবে ব্লু কালার, আর যদি লিবারেল হয় তাহলে হবে গিয়ে লাল, আর এনডিপি হলে হবে হচ্ছে অরেঞ্জ। সো মোস্টলি এই তিনটা দলই হচ্ছে প্রমিনেন্ট। তারপর একটা আছে মাঝে মাঝে ওরা কিছু ভোট পায় বিভিন্ন জায়গা থেকে, যেমন গ্রিন পার্টি, তো ওদের পোস্টারগুলো হচ্ছে গ্রিন, নাম শুনলেই বোঝা যায়, ঠিক না? এইখানে একজন প্রার্থী কি ব্লেয়ার টার্নার, সে হচ্ছেন কনজারভেটিভ পার্টি। সো Canada তে বেসিকলি দুইটা পার্টির মধ্যে কম্পিটিশন হয়, একটা হচ্ছে কি কনজারভেটিভ পার্টি আর একটা হচ্ছে লিবারেল। সো জাস্টিন ট্রুডোকে আমরা সবাই চিনি, বেশ ফেমাস। সো উনি কিন্তু লিবারেল পার্টি থেকে ছিলেন প্রধানমন্ত্রী, যদিও এখন নাই, ওনাকে সরাই দিচ্ছে, এখন হচ্ছে গিয়ে মার্ক কার্নি। আর কনজারভেটিভ পার্টির প্রধান হচ্ছেন পিয়ের পলিভ, ইয়েস। সো এই যে আরেকজন প্রার্থী, উনি হচ্ছেন লিবারেল প্রার্থী। সো ইয়েস, এই যে লিবারেলের সাইন, তো উনি হচ্ছে লিবারেল প্রার্থী, ওনার নাম হচ্ছে ডেভিড ম্যাকগুনটি। সো আমি আর একটু সামনে যাব। এই যে এখানে দেখা যাচ্ছে কিছু পোস্টার আছে, এটা হচ্ছে লিবারেল, এটা ভেঙে গেছে কীভাবে যেন, বাতাস নাকি জানি না কীভাবে যেন। এটা হচ্ছে কি এই যে এনডিপির প্রার্থী, ওনার নাম হচ্ছে হেনা মাসজিদি। তো দেখেন ওনার নির্বাচনী ইশতেহার, উনি কি কি বলছেন যে এনডিপি কি কি করবে যদি ক্ষমতায় যেতে পারে। No government lay off, a strong voice for peace, head to toe health care. উনি হচ্ছেন এনডিপি। আর এই যে ভদ্রলোক আবার সেই ব্লেয়ার টার্নার, কনজারভেটিভ পার্টি। তারপরে এইখানে একটা বড় পোস্টার আছে, ওনারা হচ্ছেন গিয়ে কনজারভেটিভ পার্টির ব্লেয়ার টার্নার। এই যে ভদ্রলোক হচ্ছেন গিয়ে কনজারভেটিভ পার্টির মেইন লিডার পিয়ের পলিয়েভ, or Pierre Poilievre, sorry, yes, French name. আর এই ভদ্রলোক হচ্ছেন গিয়ে ব্লেয়ার টার্নার, উনি আমাদের এলাকা থেকে। ওনারা কি দিচ্ছেন নির্বাচনী ইশতেহার দেখি তো। Canada first, okay good, family first, safety first. আর
The master, he's the one. My country family, I really know and think the family made them to take about immigrant in Ottawa South. The liberalist of politics, but the person always care about immigrant.
এই লোকটা হঠাৎ করে আমার ভিডিওর মধ্যে চলে আসছে। সো আমি দূর থেকে ওরা দেখতেছিলাম যে ও কথা বলতেছে, একা একা হাত পা নাড়ে কথা বলে। আমি ঠিক আছে, ওর মতো থাক, আমি ভিডিও করি। তো ভিডিও করার সময় দেখলাম হঠাৎ করে চলে আসে। আমি ভাবলাম যে কি উইয়ার্ড নাকি, কেন এরকম করতেছে সে? তো দেখলাম না, সে যে যাই করতেছিল কি না, বাট যখন সে আমার ভিডিওতে আসছে সুন্দর করে সে কথা বলছে। সে মানে আর কি বলছে যে সে লিবারেলের এই ক্যান্ডিডেটকে সে লাইক করে, যে ম্যাকগিন্টি সেকে লাইক করে, তার ফ্যামিলি সে তারা তাকে ভোট দেয়, ইমিগ্রেন্টদের জন্য ভালো, এসব কথা সে বলতেছিল। যাক, ভালো লাগছে আর কি। ভাবছিলাম যে উইয়ার্ড কোনো কিছু, বাট না। এটা হচ্ছে এনডিপি। সো কালার হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার, আর দলের লিডারের নাম হচ্ছে জগমিত সিং, আর প্রার্থী হচ্ছেন মেলিসা সিমন। অ্যান্ড এটা হচ্ছে Canada র একটা প্লেস, বাট বেসিক্যালি এটা হচ্ছে বেল কর্নার, রবার্টসন এরিয়া। এখানে হচ্ছে গিয়ে কনজারভেটিভ পার্টির, সো ওনার নাম হচ্ছেন, সো কনজারভেটিভ বুঝলাম, এটা হচ্ছে গিয়ে because deep blue colour, and conservative প্রার্থী গ্রেগ কুং। সো এই যে এখানে দেখা যাচ্ছে লিবারেল পার্টির প্রার্থী। সো দেখি ওনার নামটা কি। সো ওনার নাম হচ্ছেন গিয়ে জেনা সুদ। সো উনি রিএলেক্ট হইতে বলতেছেন, তার মানে উনি অলরেডি এখানকার এমপি। সো উনি লিবারেল পার্টি থেকে। অনেক সুন্দর এই এলাকাটা, খুব সুন্দর লাগতেছে দেখতে। কোনো রোদ নাই, মনে হচ্ছে বৃষ্টি নামবে, ক্লাউডি মেঘলা হয়ে গেছে। এখানে একটা নেইবারহুড আছে, নেইবারহুডটা খুব সুন্দর। এই লেকের পাশ ঘিরে নেইবারহুডটা। এই যে নেইবারহুডটা ঠিক এই দিক দিয়ে, ঠিক ব্রিজটার নিচে দিয়ে একটা রাস্তা গেছে, আর এই পাশে নেইবারহুড, বেশ সুন্দর।
গাছে যখন পাতাগুলো আসবে তখন অনেক অনেক সুন্দর লাগবে, মনটা ভরে যাবে। হ্যাঁ, এইখানে কিছু নাম পাওয়া যাচ্ছে, দেখি এই এলাকার জন্য কে কে আছেন। সো অ্যাগেইন সেই লাল, লাল মানে হচ্ছে গিয়ে লিবারেল। সো লিবারেলের প্রার্থী হচ্ছে ইয়াসির নাকভি এবং এই এলাকাটাকে তারা বলতেছে Ottawa সেন্টার। তারপরে অরেঞ্জ, অরেঞ্জ মানে হচ্ছে এনডিপি, আর এনডিপির প্রার্থী হচ্ছে জোয়েল হার্ডেন। আর এই যে হচ্ছে গ্রিন পার্টি। সো এই তো এর আগেরগুলোতে গ্রিন পার্টির আমি এরকম পাই নাই, এই প্রথম তার একটা পেলাম। ওনার নাম হচ্ছেন অ্যামান্ডা রোজেনস্টক, গ্রিন পার্টি। আর তারপরে এই যে আবার সেই conservative, so deep blue, so deep blue colour. So ওনার নাম হচ্ছেন পল দোগজোনেন্স। আমার ভোট দেওয়া আজকে শেষ, তো আমি অগ্রিম ভোট দিলাম। আবার 28 তারিখ হচ্ছে ফাইনাল ভোট, বাট আজকে যারা অগ্রিম ভোট দিতে চায় তারা ভোট দিচ্ছে। সো আজকে দেন 19, 20, 21 এপ্রিল, 19, 20, 21 এই 3 দিন ভোট হবে। আমি কিছুটা লাইক হতাশ, লাইক কোনো মারামারি নাই, কোনো নির্বাচনী প্রচারণা নাই, কোনো মিছিল নাই, মিটিং নাই, কেউ বলে না মকবুল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। Just fun. তো আপনারা জানাবেন কাকে আপনারা Canada র প্রধানমন্ত্রী বা কোন দলকে আপনারা ক্ষমতা দেখতে চান। অ্যান্ড ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।